মোটামুটি ভালোই লাগছে। প্রথমবার আমার ভালোই লেগেছে জায়গাটা, যদিও আমি আসিনি, কিন্তু আমার জায়গাটা ভালো লেগেছে।
এই না।
বেশি ভালো হয় যেখানে সেখানে রাস্তাঘাটে করার থেকে একটা প্ল্যাটফর্ম বলো বা লাইটের ইটি ভালো দিচ্ছে, কিন্তু প্ল্যাটফর্মটা হলে আরও বেশি ভালো হয়।
দিদিকে কেমনভাবে ধন্যবাদ জানাবেন?
ভালো, খুবই ভালো, উনি আমাকে এনেছেন। এই আমি পূর্ব মেদিনীপুর, চণ্ডীপুর হাঁসচড়া।
আপনি কোথা থেকে এসেছেন? কি নাম আপনার?
আমার নাম কেসিনা চিত্রকর।
উত্তর 24 পরগনার বারাসাত থেকে এসেছি।
কি কি নিয়ে কি আপনার কি আছে এখানে?
আমার এই যে উডেন প্রোডাক্ট আছে, কাঠের জিনিসপত্র, ভালো লাগছে।
কেমন লাগছে এখানে আসে? এখানকার ব্যবস্থাপনা থেকে শুরু করে এনাদের ব্যবহার সব কিছু নিয়ে কি বলবেন?
আমার তো ভালো লাগছে এখনও পর্যন্ত। আজকে তো প্রথম দিন এসেছি, তো সবে আসলাম, আমার হয়তো একটু লেট হয়ে গেছে আসতে, অনেকটা দূর থেকেই আসলাম।
কি কি আছে আপনার এই জিনিস?
এই কাঠের ট্রে আছে, তারপরে বেলুন চাকি আছে, অ্যাশট্রে, হামানদিস্তি, এইসব আর কি, খুন্তি, চামচ।
নিজে তৈরি করেন?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা আছে, ওখানে মানে এগুলো বানানো হয়, সেখান থেকে মালগুলো নিয়ে আসি।
এবার প্রথম?
হ্যাঁ, আমি এবার প্রথম করছি।
কি নাম আপনার?
অপর্ণা ঘোষ, বারাসাত থেকে, উত্তর 24 পরগনা বারাসাত।
কোথা থেকে আসছে?
নারীকুঠি অ্যাকচুয়ালি feminism.com-এর আর্টিজান পার্ট হচ্ছে নারীকুঠি। নারীকুঠি হচ্ছে মূলত মেয়েদের পাশে থাকে এবং মেয়েদের আর্থিকভাবে স্বনির্ভর হতে সাহায্য করে, যাতে মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে পারে এবং নিজের পায়ে দাঁড়িয়ে মানে অর্থ উপার্জন করতে পারে। অর্থ উপার্জন করলে পরিবারের পাশে দাঁড়াতে পারবে। একটা মানে দেশে যদি মহিলারা সুসমৃদ্ধ হয় সব দিক থেকে, সেই দেশ তো অনেক দূর এগিয়ে যাবে।
আচ্ছা, কজন আছে পার্টিসিপেট করেছে কতজন?
আমাদের টোটাল স্টল হচ্ছে প্রায় 50টা, সবই মহিলা পরিচালিত, একদম মানে পুরোপুরি মহিলা কেন্দ্রিক মেলা এটা।
যারা পার্টিসিপেট করেছেন তারা কোথা থেকে?
তারা এসেছেন আমাদের বর্ধমান, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, মেদিনীপুর, সমস্ত জায়গার আর্টিজানদের আমরা জোগাড় করে এখানে মেলা করার সুযোগ করে দিয়েছি।
গোটা রাজ্যের?
গোটা রাজ্যের। আমাদের মোটামুটি প্রত্যেক বছর দুবার করে এই মেলাটা হয়। তো এবার থেকে আমরা 2025-এ আমরা রেজলিউশন নিয়েছি প্রত্যেক মাসে আমরা মেলা করব। প্রত্যেক মাসে মেয়েরা এইভাবে মেলায় নিজেদের হাতে তৈরি জিনিসের সম্ভার রাখবে। মেয়েরা যাতে আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য।
কতখানি ইয়ে হয় মেলা করলে?
রেসপন্স কতটা পাওয়া যায় বা
ভীষণ ভালো রেসপন্স, যেখানেই যাই, মানে আমাদের মেয়েরা যেখানেই যায়, মানে এখন ওরা জাস্ট সিম্বলাইজড হয়ে গেছে যে এরা নারীকুঠির বিজনেস ওম্যান। এটা একটা, আর এরা এতটাই ভালো এখানকার জিনিসপত্র, মানে বাজারের তুলনায় এখানে অনেক কম দামে আমাদের মেয়েরা জিনিসপত্র বিক্রি করে, সেল করে, তার জন্য প্রচুর চাহিদা এবং সবাই অপেক্ষা করে থাকে যে কবে নারীকুঠির মেলা আসবে।
আপনাদের মেম্বার সংখ্যা?
মেম্বার সংখ্যা মোটা মানে আটে, মানে যারা এখানে স্টল দিয়েছে, নারীকুঠির মেম্বার সংখ্যা অর্গানাইজার এই মোটামুটি 15-20।
নারী কুটির না, নারী কুটির। আর কোনো উদ্দেশ্য আছে নারী কুটির এটা ছাড়া?
হ্যাঁ, আমি একটাই উদ্দেশ্য আছে যে মানে সকলের জন্য এটা বলবো যে হ্যাঁ, আমাদের এখানে যেটা আরও একটা জিনিস যেটা মেন বলার, এখানে আমরা কিন্তু কোনো পয়সা নিই না। হ্যাঁ, বিনামূল্যে তারা স্টল করতে পারে আর্টিজানরা, সম্পূর্ণ বিনামূল্যে। এটা বিভিন্ন জায়গা থেকে আসছেন তারা, এবং আমরা চেষ্টা করি তাদের থাকা খাওয়ার ক্ষেত্রেও যতটা কনসেশন করা যায়, একদম মানে নমিনাল একটা চার্জ থাকা খাওয়ার, মানে মোটামুটি বিনামূল্যেই প্রায়। আর মেলা করার জন্য তাদের কোনো টাকা তাদের কাছ থেকে আমরা নিই না। আর এটা সবাইকে আমাদের বলা যে আপনার বাড়ির পাশের মেয়ে যদি কোনো হাতের কাজ জানে বা কোনো রান্নার কাজ বা কোনো কেক তৈরি বা বিভিন্ন রকমের ঘর সাজাবার জিনিস তৈরি করে, মানে এতদিন নিজের ফ্যামিলি বা সংসারের জন্য করে থাকে, এবার আমরা বলবো আপনারা তাদেরকে নারী কুঠির হাতটা ধরিয়ে দিন, নারী কুঠির পথ চেনান, যাতে তারা ভবিষ্যতে মানে আমাদের হাত ধরে স্বনির্ভর হতে পারে, এগিয়ে যেতে পারে। নারী কুঠি মূলত একটা ব্র্যান্ড তৈরি করে দিচ্ছে, যাতে সেই মহিলা যদি পরবর্তীকালে সেই ব্র্যান্ডটা নিয়ে না এগোতে পারে, তার পরবর্তী তার যে উত্তরাধিকার থাকবে সে সেই ব্র্যান্ডটা নিয়ে এগিয়ে যেতে পারবে।
আজকে মূলত কি কি স্টল নিয়ে মেলা বসে?
আজকে মূলত হাতের কাজের স্টল আছে, শাড়ি, জামা কাপড়, মাটির তৈরি গয়নাগাটি সব কিছু। আর হচ্ছে পিঠে পুলি পাই, সেগুলো তো এখন শীতের যেগুলো খাবার দাবার সেগুলো তো সবই আছে।
কি নাম আপনার?
নীলাঞ্জনা দত্ত, সেক্রেটারি, নারীকুঠি।